ওয়ান টু ওয়ান কনভারসেশনের আরও একটা টেকনিক আছে, সেটা হচ্ছে আমরা যখন কথা বলি আমাদের একটা বড় মিস্টেক্স হয় টেন্সে। আমি যখন মক টেস্ট নিই বা এই জিনিসগুলো আমরা যখন দেখি তখন দেখা যায় যে অনেক ভালো স্পিকার পরীক্ষার হলে প্রেসারে বা নার্ভাসনেসের কারণে ভুল Tense ব্যবহার করছে, বা অনেকে দেখা যাচ্ছে স্পিকার ভালো, খুবই ফ্লুয়েন্ট, বা টেন্সে একটু এলোমেলো হয়ে যাচ্ছে। টেন্সটাকে ঠিক করার জন্য আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার ডেইলি রুটিন যেটা, অর্থাৎ আপনি আজকে যেটা কাজ করেছেন সেটাকে আপনি যখন বর্ণনা দিবেন তখন কিভাবে বর্ণনা দিবেন? Present টেন্সে, রাইট? আবার গতকাল যে কাজটা করেছেন বা গতকালকে যে অ্যাক্টিভিটি ছিল সেটা আপনার পাস্ট টেন্সে বলতে হবে, আর আগামীকাল কি করবেন সেটা আপনাকে ফিউচার টেন্সে বলতে হবে, রাইট? তাহলে আপনার এখন কাজ হবে প্রত্যেক দিন এইরকম তিনটা গল্প বলা আপনার পার্টনারের সাথে। গতকাল আপনি কি করেছেন, আজকে আপনি কি করেছেন, কালকে আপনি কি করবেন। এই যে আপনার রেগুলার ডে টু ডে কাজ, যেটা আপনি যদি রেগুলার আপনার পার্টনারের সাথে শেয়ার করতে থাকেন, সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আপনার টেন্সের যেই বেসিক সমস্যাগুলো বা অভ্যাসের কারণে টেন্সের যেই মিস্টেক্সগুলো হয়ে থাকে সেগুলো আপনি খুব সহজে রিকভার করতে পারবেন।